কদিন আমার নবী বললেন কি, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাসুন, এই পৃথিবীর মধ্যে আমি রসুলের কাছে তিনটা বস্তু সবচাইতে প্রিয়। 1 নম্বর হলো খুশবু, 2 নম্বর হচ্ছে নারী জাতি, মা জাতি, 3 নম্বর হলো নামাজ। মনে থাকবে? 3 নম্বর কি? নামাজ। আর সেখানে হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত ছিলেন। সিদ্দিক আকবর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে যেমন তিনটা বস্তু প্রিয়, আমি আবু বকর সিদ্দিকের কাছেও তিনটা প্রিয়। জোরে বলেন সুবহানাল্লাহ। দুইটাও না, চারটাও না। সিদ্দিক আকবর বলেন, আমার কাছে তিনটা, আমার নবীর কাছে যেমন তিনটা প্রিয়, আমি আবু বকরের কাছেও তিনটা প্রিয়। হুজুর বলেন, আবু বকর, তোমার কাছে কি কি প্রিয়? আবু বকর সিদ্দিক বলেন, আমার 1 নম্বর প্রিয় কাজ হচ্ছে আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ। আমার 1 নম্বর প্রিয় কাজ হচ্ছে আমার পেয়ারা নবীজির নূরানি চেহারার দিকে 24 ঘন্টা তাকিয়ে থাকা। জোরে বলেন। 2 নম্বর হলো ইনফাকু মালি আলা রাসূলিল্লাহ। আল্লাহ পাক আমাকে যে সম্পদ দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, আমি আমার টাকাটা আমার রসুল পাকের কদমে খরচ করা। জোরে বলেন সুবহানাল্লাহ। 3 নম্বর প্রিয় কাজ হলো ওয়াজউইলাত ইবনাতি তাহতা রাসূলিল্লাহ। আল্লাহ যে আমাকে একটা মেয়ে দিয়েছেন আয়েশা সিদ্দিকা, আমি আমার মেয়েকে রসুল পাকের জন্য খেদমতে দিয়ে দেওয়া। 1 নম্বর প্রিয় কাজ সেটা নবীকে কেন্দ্র করে, 2 নম্বর প্রিয় কাজ নবীকে কেন্দ্র করে, 3 নম্বর প্রিয় কাজ সেটাও নবীকে কেন্দ্র করে। আবু বকর সিদ্দিকী বুঝে না, ছোটখাটো হুজুর। আজকে ওরা বলবে সুন্নি আলেমরা শুধু রসুল নবীর শান গাইতে গাইতে আল্লাহর উপরে নিয়ে যায়। সিদ্দিক আকবরকে প্রশ্ন করো, 1 নম্বর প্রিয় কাজ তাও রসুল, 2 নম্বর প্রিয় কাজ তাও নবী, 3 নম্বর প্রিয় কাজ সেটাও নবী। আমার নবী একটু টেস্ট করলেন আবু বকর, যে নামাজের কিন্তু অনেক দাম। দেখেন নবীজি পরীক্ষা করছেন, আবু বকর নামাজের অনেক দাম। সিদ্দিক আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ পড়ি, কোনোদিন নামাজ ছাড়ি নাই, ছাড়বও না ইনশাআল্লাহ, কিন্তু আমার কাছে নবীর মহব্বতের দাম আরো বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ নবীর মহব্বত বাদ দিয়ে নামাজ পড়লে নামাজ হবে না। নামাজ তো ও আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলও নামাজ পড়েছে, মুনাফিকরা, তাদের নামাজের কোনো মূল্য আছে? জুলখুয়াইসারা নামাজ পড়েছে, খারেজির নেতা, তাদের নামাজ কোনো কাজে আসবে না। নামাজ তো এজিদও পড়েছে, এজিদের নামাজ কোনো কাজে আসবে না। শুধু নামাজ নামাজ পড়লে হবে না, নামাজের মতো নামাজ হতে হবে। আগে আকীদা ঠিক করো। আমার নবী বলেন, আখলিস দীনাকা, আগে তোমার দিন ঠিক করো, আকীদা ঠিক করো। ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার এই অল্প আমল তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। জোরে বলুন সুবহান।
লক্ষ বছর নামাজ পড়ে কি হবে? ইবলিশ শয়তানের আজকে কি? লক্ষ বছর নামাজ ইবাদত করে ইবলিশ যেমন ইবলিশ, এ শত বছর নামাজ পড়ে, যদি বলা হয় এতটুকু নবীর এলেম শয়তানের এলেমের মতো, তাহলে তার 100 বছর নামাজ কোনো কাজে আসবে? যদি বলা হয় নবী আমাদের মতো দোষে গুণে মানুষ, তার 100 বছর নামাজ কোনো কাজে আসবে না। এজিদ বাহিনী আওলাদ রসুলের সাথে বেয়াদবি করার কারণে, আওলাদ রসুলের সাথে এই দুশ্মনী করার কারণে এজিদ বাহিনী 22,000 এজিদি, তারা নামাজ পড়েছে, তারা কোরআন তেলাওয়াত করেছে, তাদের সেই কোরআন তেলাওয়াত কোনো কাজে আসবে? অনুরূপভাবে আজকে যারা 72 দল জাহান্নামী ফেরকা আমাদের দেশের মধ্যে লাখ লাখ মসজিদ নির্মাণ করে নামাজ পড়ছে, নামাজ শেষ, এখন কে কোথায় যাচ্ছে মনে হচ্ছে যেন একটা বিয়ের অনুষ্ঠানে গেছে আর কি। বিয়ের অনুষ্ঠানের মতো নিজেদের মতো করে আস্তে করে চলে আসতেছে। নাই দরুদ শরীফ, নাই মিলাদ শরীফ, নাই কিয়াম, নাই রসুলের উপর দরুদ ও সালাম, কিছুই নাই। এরকম নামাজের কোনো মূল্য? 2.5 লক্ষ মসজিদ বাংলাদেশে, কয়টা মসজিদে মিলাদ হয়? শিক্ষা নেওয়া দরকার। গাউসুল আজম জামে মসজিদের মুসল্লিরা নামাজও দেরিতে হয় এমনে, অন্যান্য মসজিদে জামাত কিন্তু আগে হয়ে যায়, আমাদের এখানে জামাত এমনিই দেরি হয়, তারপরও কিন্তু যায় না। বলেন আলহামদুলিল্লাহ।